রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? কে? আমরা একজনের উপরে বিশ্বাস করব, তিনি কে? লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউ রিজকি আন তাতলুবুহু বিমাসিয়াতিল্লাহ। তোমরা বিশ্বাস করো এই পৃথিবীতে একটা প্রাণীও মারা যাবে না তার জীবনের শেষ লুকমা আল্লাহ যেটা ভাগ্যে লিখে রেখে দিয়েছেন, এই খাবার না খেয়ে পৃথিবীর কোনো প্রাণী মারা যাবে না, যাবে না। ওয়াদা কার? ওয়াদা কার? এজন্য আমাদের সব সময় বিশ্বাস করতে হবে, আমি যেটা পাই নাই, ওয়ালাম আন্নামা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাক ওয়া মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিয়াক। আল্লাহর হাবিব একবার তার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ঘাড়ে হাত দিয়ে যেই কথাটা বলছিলেন, আমি সেই কথাটাই আপনাদের বলতে চাই। রাসূলুল্লাহ বললেন, ইবনে আব্বাস, হে আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, শোনো, ওয়ালাম আন্নামা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাক, তোমার জীবনে যেটা পাও নাই সেইটার জন্য চিন্তা করে তুমি তোমার জীবনটাকে শেষ করো না, কারণ যেটা তুমি পাও নাই সেটা তোমার পাবার ছিল না, আর তুমি যেটা পাবে সেটা না পেয়ে পৃথিবী থেকে তুমি যাবে। তার মানে আমি যদি দশতলা মালিকের বিল্ডিং মালিক হতে চাই, আর মালিক যদি আল্লাহ ভাগ্যে লিখে রেখে থাকেন, আমি দশতলা বিল্ডিংয়ের মালিক হয়ে তারপরে কবরের জগতে যাব, এর আগে যাব। ওয়াদা আল্লাহর, ওয়াদা কার? কিন্তু ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে মানুষ হলো আজব মানুষ। তারা কোরআনুল কারীমে নব্বই জায়গায় আল্লাহ বলেছেন যে আমি মানুষদেরকে রিজিক দেই, আমি মানুষদেরকে খাদ্য দেই, কিন্তু একটি জায়গায় আশ-শাইতানু ইয়াইদুকুমুল কুফরা ওয়া আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা আল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। ও মানুষ, তোমরা শুধু শয়তানের দেওয়া একটা জায়গা বিশ্বাস করো, কিন্তু আমি যে আল্লাহ নব্বই জায়গায় বলেছি যে আমি তোমাদের রিজিক দেব, এই কথা তোমরা বিশ্বাস করো না। শয়তান শুধু তোমাদেরকে দারিদ্র দিয়ে ভয় দেখায়, শয়তানের সেই দারিদ্রতার ভয়ে তোমরা আল্লাহকে ভুলে গিয়ে তোমরা রিজিকের পিছনে ঘোরাঘুরি শুরু করো। আমি আল্লাহ যে তোমাদের নব্বই জায়গায় বললাম যে খাদ্য দিব, আমরা সেটা বিশ্বাস করি না। সুতরাং দ্বিতীয় পয়েন্ট আমি বলতে চাই, আমরা একটা আজকে থেকে বিশ্বাস করব, রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? কে? তিন নাম্বার, আর মাত্র তিন মিনিট সময় আছে। আমি সর্বশেষ পয়েন্ট বলতে চাই, এই যে রিজিকের স্তরগুলো বললাম, এরপরে বললাম রিজিকের একচ্ছত্র মালিক আল্লাহ। এবার আসুন আমরা কিভাবে উত্তম রিজিক অন্বেষণ করতে পারি। আমাদের প্রথম কাজ হলো উত্তম রিজিক অন্বেষণের জন্য আমাদের প্রথম জোহর হেলা ও খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান, জামাতে শামিল হওরে সাথে এখনো জামাতে আসে স্থান। কবি নজরুল বলেছেন, আমরা যে একবার একটা চেষ্টা করে আমরা বলি যে না, আমার দ্বারা সম্ভব না। ইয়াং জেনারেশন যারা একটা উদ্যোগ নেয়, উদ্যোগ নিয়ে যদি যখন কিছু না পারে তখন বলে না আমার দ্বারা কিছু হবে না। যদি কুষ্টিয়া শহরে কেএফসির দোকানে থাকে, সেখানে বসে কেএফসি খাওয়া শুরু করে। আরে ওই ভাইটা সে নিজেও জানে না যেই দোকানে বসে কেএফসি খাচ্ছেন, তারা যদি হিস্ট্রি যদি ফাইন্ড আউট করা হয়, সেও জীবনে কয়েকবার ধোঁকা খেতে খেতে, কয়েকবার ব্যর্থ হতে হতে তারপরে গিয়ে একটা জীবনের তিনি সাকসেস পেয়েছেন। সুতরাং পারিব না কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। দশজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যতন আবার। একবার না পারিলে, একবার না পারিলে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন। বাংলা যেটা বললাম যে ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আমরা চেষ্টা করি না, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে এবার জিপিএ ফাইভটা দাও, আল্লাহ এবার আমাকে বিদেশে পড়ার তৌফিক দাও। আর আল্লাহ বলেন আয় তোকে জন্মের জিপিএ ফাইভ দিব, সারাদিন লেপের নিচে ঘুমাস আর জিপিএ ফাইভ আমার কাছে চাস না। আল্লাহ বলছেন যে তোমাদের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না যতক্ষণ না তোমরা তোমাদের ভাগ্য নিজেরা পরিবর্তন না করবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Allah will not change the condition of the people until the change among themselves. আমরা যদি আমাদের ভাগ্য সাড়ে তিন হাত কপাল যদি আমরা পরিবর্তন না করতে পারি, আল্লাহর কোনো প্রয়োজন পড়ে নাই, আরশ আজিম থেকে সে কুষ্টিয়ার মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবেন। আমরা যদি পাখির মতো সারাদিন ঘুমায় থাকি, রিজিক কি আমাদের দিবেন? পাখি কি ঘুমায় থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। ফজরের নামাজ যখন শেষ হয়েছে, আর পাইকারি দরে ঘুমায়ো না, এবারে চলে যাও আল্লাহর দেওয়া রিজিক তোমরা অন্বেষণ করো। আমাদের উত্তম রিজিকের জন্য আমাদের কাজ হলো পরিশ্রম করতে হবে। আর একটি পয়েন্ট বলেই আমি শেষ করতে চাই। দ্বিতীয় পয়েন্ট হলো উত্তম রিজিক অন্বেষণের জন্য, এই পয়েন্টটা মুরব্বীরা কান বন্ধ করতে পারেন, এটা হলো আমার যুবক ভাইদের জন্য। যারা উত্তম রিজিক পেতে চায় তাদের জন্য বিয়ে করতে হবে। এখন মাসলা বলবেন যে ভাই এতদিন জানতাম যে বিয়ে করতে এটা লাগে সেটা লাগে, দিনমোহর লাগে, টাকা লাগে, পয়সা লাগে, আমি টোটো কোম্পানির ম্যানেজার আর আমি বিয়ে করলে রিজিক বেড়ে যাবে? কথাটা আমার না, কথাটা আল্লাহর। কথাটা কার? এখানে যারা হাফেজে কোরআন রয়েছেন তারা জানবেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি আল্লাহু ওয়াসিউন আলীম। তোমাদের মধ্যে যারা ফকির আর ফকিরনি আছে, I mean যারা লেক অফ মানিতে ভুগছে, ফাইন্যান্সিয়াল হার্ডশিপ রয়েছে, যাদের পকেটে টাকা নাই, টোটো কোম্পানির ম্যানেজার, তোমরা ওদেরকে বিয়ে করিয়ে দাও, তাহলে কি হবে? ইয়াকুনু ফুকারা, তারা যদি ফকির মিসকিন হয়, আমি আল্লাহ নিজ গুণে তাদেরকে ধনী করে দিব। যুবক ভাইরা সুবহানাল্লাহ বলতে পারলেন না, কিন্তু বলুন না সুবহানাল্লাহ।
এরপরে রাসূলুল্লাহ বলেন, আবার আল্লাহ বলছেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম আন্নাকিহু আল্লাযী ইউরিদুল আফাফ। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ নিজ গুণে ধনী করার কমিটমেন্ট দিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো আন্নাকিহু আল্লাযী ইউরিদুল আফাফ, যেই সকল যুবকরা যুবতীরা তাদের চ্যাস্টিটি সতীত্বতে রক্ষা করার জন্য বিয়ে করে, আল্লাহ নিজ গুণে তাদেরকে ধনী করে দেবেন। কথা কার? দুই কথার এক কথা আমি বলি নাই। এই এবার যারা মেয়ের বাবা আছেন তাদের জন্য আমি একটা কথা বলতে চাই। আপনাদের কাছে বা আপনাদের অধীনস্থ মেয়েদেরকে যারা বিয়ে করতে আসে, তখন আপনারা বা আমরা দেখি ছেলেটা বিসিএস ক্যাডার কিনা, সরকারি জব হোল্ডার কিনা, আমেরিকাতে থাকে কিনা, টাকা পয়সা আছে কিনা। কিন্তু এই চাকরি দেখে বিয়ে দিলেন, মানুষের সাথে বিয়ে দেন নাই। আমরা মানুষের সাথে বিয়ে দেই না, বিয়ে দেই কার সাথে? সরকারি চাকরির সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আতাকুম মান তারদানা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাউযিজুহু ইল্লা তাফআলু তাকুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরীদ। এই কথাটা আবার আপনারা কান খাড়া করে শুনুন। তোমাদের যখন মেয়েদেরকে, তোমাদের অধীনস্থ মেয়েদেরকে যারা বিয়ে করতে আসবে, তোমরা তাদের সরকারি চাকরির দিকে তাকাবে না, তোমরা তাদের বাড়ির দিকে তাকাবে না, তাদের হ্যান্ডসামনেসের দিকে তাকাবে না, তাদের প্রবাস জীবনে থাকে থাকে কিনা এটা তাকাবে না। তা দুইটা জিনিস দেখে যদি তোমরা খুশি হও, খুলুকাহু ওয়া দীনাহু, এক নম্বরে যদি তোমরা দিন যদি পেয়ে যাও, আর একটা হলো তার ভিতরে সচ্ছলতা, তার ভিতর তার ভিতরে যদি সৎ ব্যবহার যদি পেয়ে যাও, চোখ কান বন্ধ করে তোমরা তোমাদের অধীনস্থ মেয়েদেরকে তাদের সাথে বিয়ে দিয়ে দাও। আর যদি সরকারি চাকরি দেখো, টাকা পয়সা দেখো, ইল্লা তাফআলু তাকুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ, তোমরা যদি এটা করো তাহলে তোমার মেয়ের ঘরে এমন বিপদ আসবে, তখন চোখ থেকে জল গড়াবে, কান্না করবে, শান্তি আর খুঁজে পাওয়া যাবে না। সরকারি চাকরি দেখে বিয়ে দিও না, বিয়ে দাও যাদের চরিত্রতা আছে। আমি সর্বশেষ আবার যে পয়েন্টগুলো যারা মিস করেছেন আমি তাদের সাথে এক মিনিটে শেষ করতে চাই। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতেছিলাম রিজিকের জন্য। রিজিক।